বর্গমূল বের করার একেবারেই সহজ একটা টেকনিক দেখাচ্ছি, খেয়াল করেন। আপনি হয়তো ষোলো এর বর্গমূল চার, পঁচিশের বর্গমূল পাঁচ, ছত্রিশের ছয়, উনপঞ্চাশের সাত, চৌষট্টি আট, এগুলো হয়তো দেখেই বলতে পারেন। কিন্তু আপনাকে যদি বলা হয় বিশের বর্গমূল কত, আপনি ক্যালকুলেটর ছাড়া পারবেন? তেইশের কত, চল্লিশের কত? আমি সেই কৌশলটা দেখাচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড ধৈর্য ধরে দেখতে থাকেন কি বলছে। আচ্ছা, বিশের বর্গমূল কত হতে পারে? আচ্ছা, বিশের আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? ষোলো। তাহলে এটাকে বিশ না ধরে আমি মনে মনে ষোলো ধরে নিই। ষোলো হলে উত্তরটা কত আসতো বলেন তো? ষোলো চার আসতো, তাই না? আচ্ছা, এখন এটার মানটা আসলে কত হবে? এটা তো ষোলো নয়, আবার এটা পঁচিশও নয়, পঁচিশ হলে পাঁচ আসতো। তার মানে চার থেকে বেশি, পাঁচ থেকে কম, এরকম একটা সংখ্যা আসবে যেটা দশমিক সংখ্যা। তার মানে একটা দশমিক দিয়ে নেন, দশমিক দিলাম। তারপরে যেটা করবেন, এরকম একটা ভাগ চিহ্ন দেন, নিচে এই চারের ডাবল লিখেন আট। আচ্ছা, তারপরে এই যে আমরা ষোলো ধরে কাউন্ট করেছি, তার মানে এটা ষোলো থেকে কত বেশি? চার বেশি। উপরে চার দেন, চার দেন। আচ্ছা, চার। এখন দেখেন এই চারকে আট দিয়ে ভাগ যায় না, একটা শূন্য দেন। শূন্য দিলে কত হয়? চল্লিশ। তার মানে চল্লিশকে যদি আপনি আট দিয়ে ভাগ দেন তাহলে পাঁচ আসে। তার মানে এটা মূলত হচ্ছে এই যে দশমিকের পরে পাঁচ আসছে, তাই না? তার মানে কত আসছে? চার দশমিক পাঁচ। আচ্ছা, এটা আসলো চার দশমিক পাঁচ। তারপরে তেইশের ক্ষেত্রে চিন্তা করেন, তেইশের আগে পূর্ণবর্গ সংখ্যা কত? ষোলোই, তাই না? এরপরে হচ্ছে পঁচিশ। তার মানে এটাও যদি আমি ষোলো ধরি তার মানে চার আসে। তারপরে দশমিক দেন, তারপরে এইভাবে একটা টান দেন। তারপরে আগের নিয়মে চিন্তা করেন যে এটা ষোলো থেকে কত বেশি? ষোলো থেকে তেইশ, এখানে সাত বেশি, তার মানে উপরে সাত দিবেন। আর এই চারের ডাবল কত? আট, আট নিচে লিখে দিবেন। আচ্ছা, এখনো সেম সাতকে আট দিয়ে ভাগ যায় না, তাহলে একটা যেহেতু ছোট তার মানে এখানে একটা শূন্য দেন। এখন সত্তরকে যদি চার আট দিয়ে ভাগ দেন তাহলে কয়বার যায়? আট দিয়ে দিলে আট আট চৌষট্টি, আর যদি নয় বার দেন তাহলে হচ্ছে আট নং বাহাত্তর, বেশি হয়ে যায়, তার মানে আট বার যাবে, তার মানে আট বার যাবে, আট বার। ওকে, তার মানে কত আসছে? চার দশমিক আট, তার মানে চার দশমিক আট। ওকে, আচ্ছা, তারপরে চল্লিশের ক্ষেত্রে চিন্তা করেন, চল্লিশের ইমিডিয়েট আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? ছত্রিশ। তার মানে যদি চল্লিশ না ধরে ছত্রিশ ধরি তার মানে এটা হয় ছয় হয়। আচ্ছা, তো কিন্তু এটা কি ছয় হবে এক্সাক্ট? না, ছয় থেকে একটু বেশি হবে, আবার সাতও হবে না, কারণ উনপঞ্চাশ হইলে সাত হইতো, তার মানে সাতও হবে না, তার মানে ছয় দশমিক কিছু একটা হবে। তার মানে দশমিক দিলাম, তাহলে ছয়ের দ্বিগুণ কত? বারো লিখে ফেললাম। আচ্ছা, এখন এটা ছত্রিশ থেকে কত বেশি? চার বেশি, যেহেতু চল্লিশ, তার মানে এখানে চার দিলাম। এখন দেখেন এই জায়গায় চার, এখানে বারো, তার মানে চারকে তো ভাগ যায় না, তাহলে এটা শূন্য দিব বরাবরের মতোই। শূন্য দিলে চল্লিশের মধ্যে বারো কয়বার যায়? তিন বারো ছত্রিশ, তার মানে তিনবার যায়, তিনবার যায়, তার মানে ছয় দশমিক তিন, ছয় দশমিক তিন। আচ্ছা, তারপরে আসেন তিরিশের ক্ষেত্রে যদি চিন্তা করেন, তার মানে তিরিশের ইমিডিয়েট আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? পঁচিশ। তার মানে আমরা তিরিশকে পঁচিশ ধরি, পঁচিশ ধরলে এটা পাঁচ হয়। আচ্ছা, তারপরে দশমিক দিলাম, তারপরে পাঁচের ডাবল কত? দশ দিলাম। আচ্ছা, এটা পঁচিশ থেকে কত বেশি? তিরিশটা পাঁচ বেশি, তারপর উপরে পাঁচ দেন।
আচ্ছা পাঁচকে তো দশ দিয়ে ভাগ যায় না, তার একটা শূন্য দেন, শূন্য দিলাম। তারপরে এইটা দিয়ে যদি পঞ্চাশে কাটেন পাঁচ হয়, তাহলে এটা পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দশমিক পাঁচ, বুঝতে পেরেছেন? এইভাবে যদি এই চারোটা বুঝে থাকেন, একেবারে চমকপ্রদভাবে কিন্তু শিখিয়েছি। এই এইভাবে কিন্তু আপনি দুই অঙ্কের সংখ্যার যে কোনো সংখ্যার কিন্তু বর্গমূলটা আপনি বের করতে পারবেন। এটা যদি বুঝে থাকেন তাইলে এই যে পঞ্চান্নর বর্গমূল কত হবে সেটা আপনারা কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আপনি যদি শিক্ষার্থী না হন তাহলে আপনার পরিচিত যারা শিক্ষার্থী রয়েছে আপনার ছোট সোনামণিদের জন্য ভিডিওটি শেয়ার করে রেখে দেন, তাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে শেয়ার করে দিয়ে দিতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, ভালো লাগলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।